হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনারা কবুতরকে কখন পানি খাওয়াবেন। আমরা অনেকেই জানি যে কবুতর অতিরিক্ত পানি খাইতে চায়, সারাদিনই পানি খায় এবং সারাদিনই আদার খায়। তো আপনারা কোন সময় পানিটা দিলে খুবই কার্যকরী হবে? তো আমরা পানি সাধারণত চব্বিশ ঘন্টা দিয়ে রাখবো, কোনো সমস্যা নাই। যখন আমরা ওষুধ দিব, কোনো রোগ আসছে বা রোগের জন্য আমরা কোনো ওষুধ দিব, তখন আমরা কি করব। তখন আমরা মূলত চেষ্টা করব সকালে পানিটা ফেলে দেওয়ার জন্য। যদি আমরা সকাল সকাল খাবার দেওয়ার সময় পানিটা ফেলে দিই, তারপরে আমরা ওষুধের পানিটা দিব বারোটা একটার দিক। যখন আপনার বারোটা একটার দিকে আপনি কবুতরের পানিটা দেওয়ার, ওষুধের পানিটা দেওয়ার চেষ্টা করবেন কবুতরে, তখন কবুতর পানি তিরাসটা বেশি থাকবে। তখন কবুতরটা চেষ্টা করবে পানিটা যত তাড়াতাড়ি ওর তৃষ্ণাটা মিটানোর জন্য। তো যদি হয় খুবই তাড়াতাড়ি পানিটা খেয়ে ফেলে, তো আপনার যে ওষুধটা আপনি দিতেছেন সেই ওষুধটা সাথে সাথে আসতেছে এবং সাথে সাথে কবুতর খেয়ে ফেলতেছে। যদি আপনি এই পানিটাই সকালে দেন আর দুপুরে যদি কবুতরটা পানি তিরাস লাগে, তারপর যদি কবুতর পানিটা খায়, তারপরে তখন আপনার এই ওষুধের কার্যকারিতাটা একটু কমে যায়। তার জন্য আপনি বারোটা একটার দিকে যখন দিবেন, ওষুধটা সাথে সাথে খেয়ে ফেললে তখন ওই কার্যকারিতাটা একটু বেশি থাকে। তার জন্য আপনারা চেষ্টা করবেন একটু দুপুরের সময় পানিটা দেওয়ার জন্য। আর যেই সাধারণ পানিটা আছে, সাধারণ পানি আপনি সবসময় দিতে পারেন এবং ওষুধের পানি দেওয়ার দুপুরে দুপুরে যখন আপনি ওষুধের পানি দিবেন, দেওয়ার আধা ঘন্টা কি এক ঘন্টা পরে আপনি সাদা পানি দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। তো আসলে এই যে দেখেন আমার এত বড় খামার, আমার খামারটা হলো সৌদি আরব। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো এই সম্পূর্ণ খামারটাই হলো আমাদের বাঙালিদের খামার। তো এই এই খামারটা আমরা কিভাবে পরিচালনা করি? আমরা মূলত খামার পরিচালনা করতে গেলে আমাদের এখানে হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে। তো কিছু নিয়মকানুন আমরা অবলম্বন করি, তার ভিতরে আমাদের হলো এ হলো একটা। তো দেখেন এই যে কবুতরগুলো এখানে দাঁড়িয়ে আছে, আমি আজকে ভিটামিন দিতেছি। দুই দিন আগে আমি পেটের সমস্যা ওষুধ দিয়েছি, যা মুদাত ওই কবুতর ঝিমায়, এই কারণে আমি ওই ওই ওষুধটা দিছি এবং পায়খানা, সবুজ পায়খানা করে। তো যে কোনো ওষুধ দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন ভিটামিন দেওয়ার জন্য এবং ভিটামিনের পরে সাদা পানি দিবেন। তো দেখেন এই যে পানির জন্য কবুতরগুলো দাঁড়িয়ে আছে, ওই যে দূরে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওই ঘরটায় পানি আসছে, এই ঘরে আসে নাই। তো দেখেন অলরেডি সবগুলা পাত্রটা দাঁড়িয়ে হিসাব দাঁড়ায় লইছে যে পানিটা কখন আসবে কখন খাবে। কারণ যখন আপনার পানিটা আমি ফাইভ দিয়ে ছাড়ছি তখন একটা আওয়াজ হইতেছে যে পানি আসতেছে, তার জন্য প্রত্যেকটা কবুতর এই পাত্রে দাঁড়িয়ে আইসা বইসা রইছে যে কখন পানি আসবে কখন খাবে। তো আপনি এই কবুতরটাই কী করবে, সাথে সাথে পানিটা খাবে এবং নিচে খেয়ে ফেলবে এবং কিছু পানি নিয়ে বাচ্চাকে খাওয়াবে। তখন এই ভিটামিনটা নিজে খাবে, নিজেও পর্যাপ্ত শক্তি পাবে শরীরে এবং সাথে সাথে নিয়ে বাচ্চারে খাওয়াবে, তো বাচ্চাও দ্রুত বড় হবে। কারণ যেহেতু আপনার কবুতর পালবেন, আপনি চাইবেনই আপনার কবুতর বাচ্চা দ্রুত বড় হোক। যেহেতু আমরা আমাদের হলো খামার, আমরা চেষ্টা করি যে আমাদের কবুতর।